আসসালামু আলাইকুম everyone, this is me Saidur Shakil, welcome to my YouTube channel. আজকে আমি আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করতে আসছি, সেটা হচ্ছে বাইকের হেলমেট নিয়ে। কারণ অনেকেরই হেলমেট নিয়ে বিভিন্ন ধরনের ধারণা থাকে যে আমরা কীরকম হেলমেট কিনবো, কীরকম বাজেটের ভিতরে একটা ভালো হেলমেট পাওয়া যাবে, কোন সার্টিফিকেশন হেলমেটটা কিনলে বেটার হবে। তো এই জিনিসগুলো অনেকেরই প্রশ্ন থাকে, বিশেষ করে আমার শপে এরকম প্রচুর পরিমাণে প্রশ্ন কাস্টমাররা করে থাকে। আরেকটা বিষয় হচ্ছে অনেকে বাইক ব্যবহার করেন তিন লাখ, চার লাখ, ছয় লাখ, সাত লাখ টাকার বাইক, বাট হেলমেট ব্যবহার করেন না। অনেকে করলেও দুই থেকে আড়াই হাজার টাকার ভিতরে অথবা নর্মাল কোনো হেলমেট ব্যবহার করেন। অনেকে দেখি হাফ ফেস হেলমেট পর্যন্ত ব্যবহার করে বাইক চালান। এর মধ্যে অনেকে বলেন যে অনেকের নাকি ফুল ফেস হেলমেট পরলে মাথায় প্রবলেম হয়, মাথা ব্যথা করে। ভাই, মানুষ তো কোনো জিনিসই শুরুতে অভ্যস্ত হয় না। যেই হেলমেট ব্যবহার করুক না, যে একবার ফার্স্ট টাইম হেলমেট ব্যবহার করবে সবারই মানে মাথা ব্যথা লাগবে, মাথায় একটু পেন লাগবে, এটা স্বাভাবিক, এটা অস্বাভাবিক কিছু না। তো এই চিন্তা করে অনেকে বলে যে না, আমি কখনোই মনে হয় হেলমেট পরতে পারবো না। আমিও যখন হেলমেট প্রথম পরা শুরু করি তখন আমার কান ব্যথা করতো, এই একটা অবস্থা, মানে আমি পরতে পারতাম না। তারপরেও হেলমেট নিয়ে আমি হেলমেট পরা নিজের অভ্যস্ত করে ফেলছি। এখন হেলমেট ছাড়া, বিশেষ করে ফুল ফেস হেলমেট ছাড়া, হাফ ফেস তো দূরে থাক, হেলমেট ছাড়া তো চালাইতেই পারি না। আর helmet must be full face helmet লাগবে, হাফ ফেস হেলমেট পরে চালাইতে পারি না। তো হেলমেট এটা পরতে পরতে অভ্যাস হয়ে যায়। তো আমরা চেষ্টা করব একটা হেলমেট যখন কিনবো তখন প্রথমত দেখব হেলমেটের সার্টিফিকেশন, যে হেলমেটটা কোন সার্টিফিকেশনে আছে। দেন হচ্ছে হেলমেটের সাইজ, কারণ এক একজনের সাইজ মেজারমেন্ট এক এক রকম মাথার। আপনারা সাইজ মেজারমেন্টটা আমি আপনাদের শপে যেয়ে কীভাবে সাইজটা মাপবেন সেটা আমি আপনাদের দেখাই দেবো, ফুল ভিডিওটা দেখবেন তাহলে বুঝতে পারবেন।
তো আমরা যখন একটা হেলমেট কিনবো, হেলমেট কিনলে প্রথমে কোন জিনিসটা দেখব? আমি যে জিনিসটা মনে করি, প্রথমে আমরা দেখব হচ্ছে হেলমেটের সার্টিফিকেশন। মিনিমাম একটা সার্টিফিকেশন কিন্তু হেলমেটে থাকতে হবে, যে আপনার মাথাটাকে প্রোটেক্ট করতে পারে এইরকম একটা হেলমেট কিন্তু আমাদের নিতে হবে। তো সর্বনিম্ন যেরকম ইন্ডিয়ান হেলমেটগুলো হয়, ইন্ডিয়ান আইএসআই সার্টিফাইড, যাদের বাজেট কম ওরা পঁচিশশো থেকে দুই হাজার টাকা, আড়াই হাজার টাকা, তিন হাজার টাকা পর্যন্ত কিন্তু ভালো ভালো হেলমেট কিন্তু আপনার সার্টিফিকেশনের ভিতরে পেয়ে যাবেন। তো আপনার প্রথমত হেলমেটের সার্টিফিকেশনটা দেখবেন, হেলমেটের কোয়ালিটিটা দেখবেন যে আপনি যে হেলমেটটা নিতেছেন এটা কি আসলে কোয়ালিটিফুল হেলমেট কিনা, সার্টিফিকেশন হেলমেট কিনা। তো এরপর যে জিনিসটা দেখবেন সেটা হচ্ছে দুই নম্বরে, সেটা দেখবেন হচ্ছে হেলমেটটার ফিটিং, মানে আপনার মাথায় কোন হেলমেটটা লাগে, কোন সাইজের হেলমেটটা আপনার জন্য পারফেক্ট হয় সেটা কিন্তু আপনারা দেখে নেবেন। তো হেলমেটের মাপটা কিভাবে নেবেন, হেলমেটের সাইজটা নির্ধারণ করার সবথেকে সহজ উপায় হচ্ছে কাপড়ের দোকানে যারা কাপড়ের কাজ করে, মানে দর্জির দোকানে এক ধরনের ফিতা থাকে কাপড় মাপার, ওই ফিতা দিয়ে কিন্তু আপনারা সহজেই আপনার মাথার সাইজটা মাপতে পারবেন। তো মাথার সাইজটা মাপার জন্য আমার কাছে ফিতা নাই, নয়তো আপনাদের দেখাই দিতে পারতাম সহজে। তো ফিতাটা নিয়ে আপনারা মাথার যে এই পাশটা আছে, মানে পিছন থেকে শুরু করে পিছন থেকে এই মাপ বরাবর কপাল বরাবর আপনারা গোল করে ফিতাটা টান দিয়ে পরে মাপ দিবেন। মাপ দেওয়ার পর যত ইঞ্চি হয় ওইটা দিয়ে আপনারা আপনাদের সাইজটা নির্ধারণ করতে পারেন। আমার যেই সাইজ চার্টটা আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা এখান থেকে সাইজ চার্টটা দেখে নিতে পারেন। তারপর আমি বলে দিচ্ছি, সাইজ চার্টের ভিতরে যদি আপনার মাথা সাইজ যদি পঞ্চান্ন থেকে ছাপ্পান্ন ইঞ্চি হয় তাহলে ওটা হবে এস সাইজ, সাতান্ন থেকে আটান্ন হলে এম সাইজ, উনষাট থেকে ষাট হলে এল সাইজ, একষট্টি থেকে বাষট্টি হলে এক্সেল সাইজ। হেলমেটের ক্ষেত্রে কিন্তু সাইজটা কিন্তু অনেকটাই ভ্যারি করে। তো আপনাদের যদি হেলমেটের সাইজ না মাপার মতো কোনো ব্যবস্থা থাকে তাহলে আপনারা আরেকটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে আপনারা যখন হেলমেটের দোকানে যাবেন, দেখেন আমার পিছনে কিন্তু প্রচুর হেলমেট আছে, আপনারা কিন্তু এই জায়গায় আমাদের কাছে অনেক সাইজেরও হেলমেট থাকে, আপনারা চাইলে ওই সাইজগুলো মেপে আপনারা নিতে পারবেন। মেপে কীভাবে নেবেন, কারণ আমাদের কাছে দোকানে হয়তো ওইরকম কোনো ফিতা থাকে না, আপনারা সহজে যেটা মেপেন আপনার মাথার সাইজটা আনুমানিক হাতে হারে যদি আমার মতো চিকন হয়, আমি কিন্তু এম সাইজ ইউজ করি, যদি আমার মতো মাথা হয় আপনারা এম সাইজ পারফেক্টলি ইউজ করতে পারেন। তারপর আপনারা ট্রায়াল দিয়ে দেখবেন, যে ট্রায়াল দিয়ে দেখার পর আপনার মাথায় কোন হেলমেটটা ফিটিং হচ্ছে। আর যদি আপনাদের মাথায় অনেকে বলে যে আমার গালে চাপ দিয়ে ধরে রাখছে, আমার কাছে এটা বিরক্ত লাগতেছে, এটা কোনো ফ্যাক্ট না। আপনারা দেখবেন হেলমেটটা পরার পর মাথার উপরের সাইডে চাপ লাগতেছে কিনা। যদি মাথার উপরের সাইডে চাপ লাগে তাহলে মনে করবেন যে এটা আপনার জন্য পারফেক্ট না। নিচে গাল চাপা থাকলে কোনো প্রবলেম নাই, দেখবেন যে মাথার যে এই দুই পাশে কোনো চাপ লাগতেছে কিনা, চাপ লাগে তাহলে এটা আপনার জন্য পারফেক্ট না। এই পাশটা ফ্রি থাকলে, এই পাশে চাপা থাকলে কোনো সমস্যা নাই, কিন্তু কোনোভাবে লুজ হেলমেট নেওয়া যাবে না। যদি একটু কষ্ট হয় তো চাপা হেলমেট নেবেন, তাহলে আর যখন চলন্ত অবস্থায় বাইক হেলমেটটা আপ ডাউন করবেন, নয়তো কিছুদিন ইউজের পরে এই হেলমেটগুলো আপনার লুজ হয়ে যায়, প্যাডিংটা একটু ছেড়ে দেয়। তো যথাসম্ভব চেষ্টা করবেন যে হেলমেটটা টাইট করার জন্য। এই দেখেন আমি পরতেছি, পরার পরে কিন্তু হেলমেটটা আমার মাথায় ফিক্সড হয়ে আছে, হ্যাঁ এম সাইজ, এটা কিন্তু আমার এখন নড়বে না, এটা কিন্তু ফিক্সড হয়ে আছে। তো আপনারা সাইজটা কিন্তু খুবই দেখে শুনে তারপর হেলমেটের সাইজটা নির্ধারণ করবেন, পরবেন। চাপা হলে কোনো সমস্যা নেই। আমরা অনেক সময় কাস্টমার যদি বুঝাতে যাই যে চাপা হলে কোনো প্রবলেম নেই, কাস্টমার আমাদের উল্টা বুঝাই দেয় যে আমরা হয়তো বিক্রির জন্য এটা বলতেছি, কিন্তু না, হেলমেট পরার পারফেক্ট নিয়ম হচ্ছে হেলমেটটা চাপা থাকতে হবে, লুজ কোনোভাবেই কিনা যাবে না, লুজ কোনোভাবেই কিনা যাবে না, তো চাপা হলে কোনো প্রবলেম নেই। তো এই হচ্ছে হেলমেট কেনার ক্ষেত্রে আপনার এই জিনিসগুলো দেখতে হবে। আর সার্টিফিকেশনটা মাস্ট বি আপনাদের এনশিওর করতে হবে যে একটা মিনিমাম সার্টিফাইড হেলমেট আমরা ইউজ করব। আর হেলমেট কেনার ক্ষেত্রে সাইজটাও আমাদের ম্যাটার করতে হবে। আর আপনারা দেখে নেবেন কোনটা অরিজিনাল সার্টিফাইড হেলমেট, ওইগুলো নেবেন। মিনিমাম চার সাড়ে চার হাজার থেকে পাঁচ হাজার টাকা, সাত হাজার টাকা এরকম হেল যে বাজেটগুলো আছে এনাফ। আপনার এই বাজেটের ভিতরে হেলমেট কিনলেও আপনাদের অনেকটাই সেফটি দিবে। তো আপনারা যারা হেলমেট কিনতে চিন্তা ভাবনা করতেছেন তারা এই সাইজ অ্যান্ড হচ্ছে সার্টিফিকেশনের দেখে হেলমেট কিনবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার সাথেই থাকবেন। আর নতুন নতুন এরকম আপডেট পেতে চাইলে আমার ফেসবুক পেজটাকে ফলো করে দিবেন আর ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।